করার লক্ষ্যে বাংলা একাডেমি এক বছর অন্তর সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার প্রদান করে। বাংলা সাহিত্য চর্চায় বাংলাভাষী প্রবাসী সাহিত্যিক গবেষকদের অথবা ভিন্নভাষী বিদেশি গবেষকদের উল্লেখযোগ্য অবদানের জন্য অনূর্ধ্ব দুজনকে এই পুরস্কার প্রদান করা হয়। প্রতিটি পুরস্কারের অর্থমূল্য 1 লক্ষ টাকা। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার 2024-এ ভূষিত হয়েছেন কথাশিল্পী বর্ণালী সাহা এবং অধ্যাপক ডক্টর হান্স হার্ডার। এবার কথাশিল্পী বর্ণালী সাহার সংক্ষিপ্ত পরিচিতি পাঠ করছি। কথাশিল্পী বর্ণালী সাহা একজন অনুসন্ধিৎসু, সাহসী ও স্বতন্ত্র ধারার লেখক। তাঁর কথাসাহিত্যের বয়ান যেন পরিকল্পনা করেই অপরিকল্পিত, যেখানে মানুষ পরিত্রাণহীন, আর্ত ও বিপন্ন। আধুনিক মানুষের সংকট তাঁর বিশ্ববীক্ষা, বাজার, বন্ধুত্ব, সঙ্গীত এবং সংযোগ বর্ণালী সাহার লেখার মূল উপজীব্য। বর্ণালী সাহার জন্ম 1983 সালে কুমিল্লায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে স্নাতক এবং মেলবোর্ন বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়া থেকে একই বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। প্রবাসে বাংলা ভাষা ও সাহিত্যে সার্বিক অবদানের স্বীকৃতিস্বরূপ কথাশিল্পী বর্ণালী সাহাকে সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার 2024-এ ভূষিত করা হলো। এবার কথাশিল্পী বর্ণালী সাহাকে মঞ্চে এসে সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার 2024 গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক পুরস্কারপ্রাপ্ত লেখকের হাতে তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি।
পেছনে অনেক ক্যামেরা।
এবার সম্মাননা পত্র দেওয়া হচ্ছে। এবার সম্মাননা পত্র এবং পুরস্কারের অর্থমূল্যের চেক প্রদান করা হচ্ছে। সুধীবৃন্দ, এবার অধ্যাপক ডক্টর হান্স হার্ডারের সংক্ষিপ্ত পরিচিতি পাঠ করছেন বাংলা একাডেমি।